মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ১২৮ জন জুলাই যোদ্ধার গেজেট বাতিল করেছে। বুধবার প্রকাশিত সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, মিথ্যা তথ্য প্রদানের মাধ্যমে বা একাধিকবার নাম থাকায় এই গেজেট বাতিল করা হয়েছে। গেজেটের মাধ্যমে সরকারি অর্থ আত্মসাৎ করা ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। বিভাগভিত্তিক গেজেট বাতিলের সংখ্যা: ময়মনসিংহে ২১ জন, সিলেটে ২৭ জন, চট্টগ্রামে ৩৯ জন, খুলনায় ৯ জন, রংপুর ৩ জন, ঢাকায় ১৪ জন, রাজশাহীতে ১৩ জন, বরিশালে ২ জন। জুলাই গণ অভ্যুত্থানে আহত না হলেও বা একাধিক গেজেট থাকায় জেলা কমিটি সুপারিশ করলে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সেই সুপারিশ অনুযায়ী এই গেজেট বাতিল করেছে। সরকার জুলাই গণ অভ্যুত্থানে নিহতদের জুলাই শহীদ এবং আহতদের জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই স্বীকৃতির মাধ্যমে শহীদ পরিবার ও আহতদের এককালীন অর্থ সহায়তা ও মাসিক ভাতা প্রদান করা হয়। এর আগে দুই দফায় মোট ৮৪৪ জনের গেজেট প্রকাশ করা হয়েছে এবং ইতিমধ্যে ৮ জনের গেজেট বাতিল করা হয়েছিল। এবারের গেজেট বাতিলের সিদ্ধান্ত সেই প্রক্রিয়ার অংশ হিসেবে নেওয়া হয়েছে, যাতে সরকারের অর্থ ও সুবিধার যথাযথ ব্যবহার নিশ্চিত করা যায়। Desk report, Ajbarta.